আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বেন রশিদ সাল আসসালামের জীবনী থেকে শুরু করে একদম অটোমান এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন না প্রিয় ভাইরা আমাদের নমিজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করা নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেলে দেওয়ার নাম ইসলাম আল্লাহ পাক এটাই বলেছেন বাকারা 84 85 তোমরা কি কিতাবের কি অংশ মানো কি অংশ মানো না জেজা যাযাউ মাইয়্যাফআলু যালিকা ইল্লা খিজুন ফিল hayatিদ দুনিয়া দুনিয়াতেই আমি লাঞ্ছিত করে দেব এমন অপরাধ করলে ময়াউমাল কিয়ামা ইয়ুরাদ্দুনা ইলা আশদ্দিল আযাব কিয়ামতের মাঠে সবচ যন্ত্রণাদায়ক শাস্তি এদেরকে দেওয়া হবে তাদেরকে যারা কিতাবের কিছু অংশকে মানি কিছু অংশ মানি না পারি না পারি আগে আকিদা পরিষ্কার রাখবো যে ইসলামে প্রত্যেকটা বিষয়ের হেদায়ত আছে এটাই চূড়ান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কশ্চিন কালো কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নবী সালাম বলছেন তারাক তু ফিগুম আমরাইন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু লান তাদিলু মা তামাসসাকতুম বিহিমা তোমরা কোশ্চিন কালেও পদভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার আল কিতাব আল্লাহ আল্লাহর কিতাব দুই নাম্বার ও সুন্নতে নবী হিতান নবীর সুন্নত তো কুরআন এবং সুন্নত মিলেই কুরআন এবং হাদিস নয় আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবায়ে নেই আমাদের সামনে তাবে তাবেন চার ইমাম কেউই নাই ওলামায় কেরাম আছে আর আমাদের সামনে আছে কোরআন এবং হাদিসের কিতাব এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছে তাই না তার জেনারেশন সাহাবীদেরকে দেখে করেছে তার জেনারেশন তাবে ঈদের দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামায় গ্রাম সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কেয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কেয়াস ইসলামে নাই কোরআন সুন্নাই এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদ ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মাস আলা বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা নাম শুনেছেন শোনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কি দরকার নাই এই যে একটা মাস আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা একটা মাস আলাকে বের করা ইস্তেহাত করার যে মূলনীতি গুলা এগুলো কে আস থেকে আস এটা কে আস এটা ছাড়া আপনি অনেক মাস আলাই বের করতে পারবেন না সমসাময়িক তো অবশ্যই কোরআন সুন ইজমা কে আস চারটাই লাগবে এখন কথা হচ্ছে এইগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারবো বুঝাচ্ছি একটু বোঝেন মনে করেন সামনের দিনগুলো তো দেখবেন বিট কয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক কান্ট্রিতে চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু মার্কেটে আসছে এটাকে বলে কি পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো ফলেছে আচ্ছা সামনে আরো ফুলবেন ইনশা আল্লাহ অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করে সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করে এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় আবার তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কী জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাস তালাকি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন সময় জ্ঞান লাগবে ইকোনমিক্সে জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান কি না পারবেন আপনার কি সেই জ্ঞান আছে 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 যোগ্যতা যোগ্যতা সেই কি সবার অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলামায় তাদের এই যোগ্যতা তাদের মধ্যে হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেণ্য ওলামায় কেরাম যারা তাদের মাঝে এগুলো থাকবে এখন আপনি কি করবেন কোরআন সুন্নাকে পালন করার স্বার্থে ওলামায় কেরামে দ্বারস্থ হবেন এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নিবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফেতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ কোরআন শুনে নিজে নিজে পড়াশোনা করেই সব কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছু সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু হানিফা রাহিমাল হতে পারবে নাকি সবাই কি ইমাম শাফি হবে নাকি সবাই কি বিন আহমদ বিন হাম্বাল হতে পারবে সবাই কি মালেক হতে পারবে পারবে না অতএব জ্ঞান চর্চার স্বার্থে দিন পালনের স্বার্থেই ওলামা কেরামের দ্বারস্থ হতে হবে হকপন্থী ওলামা কেরাম এমন ওলামা কেরামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফতোয়া থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মায়ের খায় রাত্রে ফতো আবার উঠে যায় এই জায়গায় আবার যায় না তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহ পাক আমাদের বরেন্য ওলামায়কের আমাদেরকে হেফাজত করুন দোয়া করি এবং তাদের নে খায়াতে বরকত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে দিনের আরো বড় বড় খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন এবং যুব সমাজকে রিকোয়েস্ট করবো আপনারা ডিটাচড হয়ে থাকবেন ওলামায়াম থেকে ডিটাস্ট হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না তাদের সাথে সম্পর্ক রেখেই দিন পালন করবেন ইনশাআল্লাহ আল্লাহ সহজ করুক এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এই মূলনীতি কি ইসলামের শোনেন এই জায়গাটা একটু ভালো করে শোনেন নবী সাল বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধবধবে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না তার গায়ে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহ সাল্লামের হাটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন বসে নবীজিকে চারটা প্রশ্ন করলেন কটা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আকবির ইসলাম হে মোহাম্মদ সাল আলী সাল্লাম আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি ইসলাম কি জিনিস ইসলামের ব্যাখ্যা কি সংজ্ঞা কি নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইসলাম ইসলাম হচ্ছে আনতাশহাদা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ওয়া আননা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল এটা এক নাম্বার ইসলামের ভিত্তি এটা নাম্বার ওয়ান হলো ক্যালিমা ক্যালিমার মধ্যে দুইটা অংশ কয়টা অংশ একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ পাকের তাওহীদ ছাড়া অন্য কোনো কিছু চলবে না দুই নম্বর হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ মানে নবীর সুন্নত ছাড়া অন্য কোন সুন্নত চলবে না সিম্পল মানে আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই কোনো পালন নাই কোনো সন্তান দাতা নাই কোনো জীবন দাতা নাই কোনো মৃত্যু দাতা নাই কোনো বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোন ইলা আছে

জীবনের সব ক্ষেত্রেই লাহ আনতে হবে তারপরে তো হবে লাহ তো হলো না কিছু দুই নম্বর মুহাম্মদ রসুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্য ফলো করতে পারবেন না আপনাকে মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামকেই রোল মডেল মানতে হবে এর না মুহাম্মদ রসুল্লাহ যদি কেউ মুহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মুহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানেও একই কথা নামাজে দাঁড়িয়েছেন রাসূলের মতো নামাজ পড়ছেন মাসাল্লাহ রোজা করছেন রাসূলের মতো হজমরা সব রাসুলের তরিকায় হচ্ছে তাজবি তাহলে সব রাসুলের তরিকা হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর তরিকা চলে না তাহলে এখানে আর মোহাম্মদ রসুল্লাহ থাকলো না আমি ওনাকে বুঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রেই মোহাম্মদ রসুল্লাহ থাকতে হবে শুধু একটা অংশ নয় এটা এক নাম্বার দুই ওয়ান তুকিমা সলাহ এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নম্বর পিলা কি

নামাজ ছেড়ে দেয় ফরজ নামাজ তার উপর ছেড়ে দেয় ত্যাগ করে সে ব্যক্তি আল্লাহ জিম্মাদারি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহ জিম্মাদারি নাই তার উপরে আল্লাহ পাকের কোন রেসপন্সিবিলিটি নাই তার উপরে আল্লাহ ছেড়ে দিয়েছেন তাকে যাও একটা হারিজ আসে বাইনা রজুলি ওয়া বাইনা শিরক ওয়াল কুফরি তার কোন সালাত এইজন আল্লাহর বান্দা আর একজন কাফের মুশরিকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়া শোডাউন দিয়ে কিছু হবে না ভাই পাঁচ তো নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে পড়তে হবে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তাহার যদি ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা কিন্তু আর এক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখি ঘুম ফজরের নামাজ এই যে ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানোর পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানোর হৈ করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করতেছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন শত সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সুখে সমৃদ্ধ জীবন যেমন করতেছে খেলা দেখতেছে নাচতেছে নাকি অথচ দেখেন ইকোনমিক সেকশনের কি অবস্থা দেখেন দেখেন কি অবস্থা দেশ এই যে আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থাগুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখ কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকিয়ার হার দেখেন ব্লু ফিল্মসের হার দেখেন ওদের ভাত খানে এমন যে খুব সুখ আমার জীবনে খেলো আর খেলো খেলার দলিল তো কোরআনে আছে তো হ্যাঁ আল্লাহ বলছেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলতাম আসার দোকান খেলার বিভিন্ন পরিমাণে আছে বল ম্যা হ্যাঁ দুনিয়া ইলে ম্যাচ হু হু এরকম একটা হায়াত আছে শুনে হ্যাদিদের মধ্যে আল্লাফাক আছে আল্লাফাক বলেছেন যে ই আয় লামু তোমরা জেনে রাখো আর না মাল হায়া দুনিয়া লা আই মু আ লাহু তোমরা জেনে রাখো যে এই দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতাম আসা ও ল্যাহু হাসি ঠাট্টা মানে এটা কি বলা বাংলাদেশ ভ্রম ভ্রম মায়া মোহ ভ্রম

আর প্রমোট করা হয় যে বিউটি কন্টেস্ট হচ্ছে মনে হচ্ছে কত সুখ আমাদের হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো ব্রাজিল আর্জেন্টিনা খেলা হচ্ছে কত আর কত সুখ কত মজা কত লজ্জার দুনিয়াতে হ্যাঁ মানে কি প্রমোট করতেছে দেখেন মানে রিয়েলিটি একটা কথা বলেছি অনেক লেকচারে যে এই ফেতনাময় যুগ দাজ্জালের যে যুগটা হবে না ওই যুগে বাস্তবতা আর ভিজুয়াল ওয়ার্ল্ড হবে আকাশ পাতাল পার্থক্য মানে যা আপনি দেখবেন সেটা সত্য না ভিতরের বিষয়টা সত্য যেটা আপনি যা আপনি দেখবেন সেটা সত্য না যা সত্য তা আপনি দেখতে পাচ্ছেন না এটা হবে দাজ্জালের যুগ কেমন খিদুরের মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন বাচ্চা হত্যা করলেন কেন আর এই যে দেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে মুসাইল আসসালাম ভেটো দিচ্ছেন খিদুর আহ বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না জলের যুগটা এমন হবে বাহ্যিকভাবে ভাবে যেটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে ওটা সত্য ভিতরটা সবাই দেখতে পারবে না দেখতে খিদির হতে হবে ভিতরটা হচ্ছে যে সমাজ তো হয়ে গেছে সমাজের কাঠামোই ভেঙে গেছে আমাদের এখন নারী পুরুষের যে ফাংশন চেঞ্জ হয়ে গেছে ধর্ষণের হার দিন দিন বেড়ে গেছে ইফটিজিং বেড়েছে বেপরদেমি বেড়েছে নগ্নতা বেড়েছে মাদক বেড়েছে পরকিয়া বেড়েছে কচি কচি বাচ্চা কাচ্চা মেয়েগুলোকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে সমাজের কাঠামোই চেঞ্জ হয়েছে সমাজের সমকামিতা বেড়েছে প্রচুর সমকামী খেলতাম আসা দুনিয়ার জীবনটা খালি খেলতাম আর আমাদের এই যুবক যুব সমাজ যাদের হাতে ইসলামের ভবিষ্যৎ আছে ওদেরকে এই দিকে মহাগ্রস্ত করে রেখে দেওয়া হচ্ছে এরা নামাজ পড়ে না কোরআন তেলাওয়াত করে না আলেমার সাথে কোনো সহমত নাই কোনো সম্পর্ক নাই হাদিসের কিতাব নাই বাসায় দাড়ি নাই ইসলামিক লেবাস পোশাক নাই ইসলামিক মূল্যবোধ নৈতিকতা নাই আল্লাহ রাস্তায় সময় দেওয়ার কোনো মানসিকতা নাই এই যুবক ছেলে বেলেগুলো কিনে নাস্তাছে মিডিয়া কি করবে এরা দেশের জন্য যারা এরকম পর অন্য একটা রাষ্ট্র যে রাষ্ট্র আমাকে চিনেই না ওর খেলায় সে হুজুকে হয় এ দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি জীব কথা বলেন এইসব লোকজন দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি যখন আমরা এই খেলতামশায় ব্যস্ত আছি দেখবেন পশ্চিমারা ঠিকই ওদের উদ্দেশ্য বাস্তবায়ন করছে কি ঝোঁকে ঝোঁকে একটা একটা কথা আছে না হিন্দুরা হিন্দুদের সাথে আমরা মিশতাম ছোটবেলা আমাদের বন্ধু ছিল অনেকে বলতে ঝোকে হরি বল একটা কথা বলতো ঝোঁকে ঝরে বক পরে ফকিরের কেরামতি বলে একটা কথা আছে না মানে হুজুকে মাথা আবেগে ভাবতেছে না কি আশ্চর্য একটা অবস্থা কি আশ্চর্য মানে এত সুখে আছি আমরা এতই সুখ না খাবার পানি বাসস্থান বেকারত্ব কত সমস্যা নিয়ে ভুগতেছি আমরা এতই সুখ যে বিশ্বকাপে আসতে হবে আমাদেরকে আবার এটাকে মুসলিম কান্ট্রির মধ্য দিয়ে জায়াজ করে নেওয়ার একটা পায় চলছে আয়োজন করেছে এক মুসলিম কান্ট্রি খেলেছে আরেক মুসলিম কান্ট্রি হ্যাঁ এমন এটাকে দলিল নিয়ে এসে এটাকে জায়াজ করে একটা টেন্ডেন্সি চলছে এখন ফাইজলামি শুরু করছে